আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অ্যাজ ইউজুয়াল আছেন সবুজের সাথে, আর সবুজ সবসময়ের জন্য সবসময়ের মতো আছে আপনাদের সাথে। আজকে এই মুহূর্তে শেষ বিকেলে, পরন্ত বিকেলে, সূর্য এখন ডুবুডুবু ভাব, এই সময় আমরা এসে হাজির হলাম। সময় স্বল্পতা থাকার পরেও চট্টগ্রামের মীরসরাইয়ের সেই বিখ্যাত মহামায়া লেকে। দেখুন একবার, এই লেকের যেন কোনো শেষ নেই। মানুষ কায়াকিং করতেছে, বিশাল বড় প্রাকৃতিক জলাধার এই মহামায়া লেক। এই দিক দিয়ে কায়াকিং করতে করতে ওই দিকে যাওয়া যায়। আসলে লেকের মধ্যে নামলে হয়তোবা আপনাদেরকে আরো ভালোভাবে দেখানো যেত। দেখুন কি চমৎকার এই লেক, বাহ অসাধারণ, ইনক্রেডিবল এই মহামায়া লেক, দারুণ। তো দর্শক, যেমনটা দেখছিলেন উপর থেকে দেখাচ্ছিলাম, অবশেষে বোট ভাড়া নিলাম। মানে আধা ঘন্টা একশো টাকা, জনপ্রতি একশো টাকা, আমরা দুইজন মিলে ভাড়া নিয়েছি। এই যে মহামায়া লেক, মহামায়া লেক আসলে চমৎকার শান্তশিষ্ট পানি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন
ভালোবাসি ভালো।
চমৎকার চমৎকার একটা আবহাওয়া, চমৎকার একটা বিকাল, চমৎকার একটা সময়, অসাধারণ কিছু মুহূর্ত আমরা কিন্তু এখানে অতিবাহিত করছি এই চট্টগ্রামের মীরসরাইয়ের মহামায়া লেকে। দর্শক, অবশ্যই আপনারা যদি আসেন এখানে কায়াকিং করলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই পুরোটা করাও যাবে না হয়তো, তারপরে চলুন এনজয় করি। দর্শক দর্শক গুদলি লগ্নে এই তো সূর্য প্রায় ডুবে গিয়েছে। এই মহামায়া লেকের মায়ায় পড়ে গেছি, এর প্রেমে পড়ে গেছি, এই জন্য যেতে ইচ্ছে করছে না। দেখুন চারদিকে জঙ্গল এবং মাঝে কি সুন্দর অন্ধকারাচ্ছন্ন পানি। এই টলটলে পানিতে এতক্ষণ আমরা বিচরণ করলাম এবং অবশেষে এখান থেকে চলে যাচ্ছি।